আমি কি ফল খেলাম স্বপ্নে?
আপনার কি হয়েছে রাজামশাই?
আমি একটা স্বপ্নে কি সুস্বাদু ফল খেলাম, এই ফলটা আমি বাস্তবে খেতে চাই। এই কে আছিস? সেনাপতি থেকে পাঠিয়ে দে।
সালাম জাহাপনা।
সেনাপতি, তুমি গ্রামে গ্রামে ঢেরিয়ে দাও, আমি স্বপ্নে একটা ফল খেয়েছি। এই ফলটা যে আমাকে খাওয়াতে পারবে, আমার একমাত্র কন্যার সঙ্গে তার বিবাহ দেব। আর সেই ফল যদি আমার ফলের সঙ্গে না মেলে, সেই ফল তার পাছায় দেওয়া হবে।
জয় হুকুম জাহাপনা। শোনেন শোনেন গ্রামবাসী, রাজামশাই স্বপ্নে ফল খেয়েছে, সেই ফল যদি কেউ খাওয়াতে পারে রাজার একমাত্র কন্যার সঙ্গে তার বিবাহ দেওয়া হবে। আর যদি সেই ফল না মেলে তার পেছনে সেই ফল দেওয়া হবে।
এই তোমরা সবাই এসেছো? তুমি কি এনেছো?
রাজামশাই আমার নিয়ে এসেছি।
দেখি। না, এ ফল নয়। সেনাপতি, ওই ফল ওর পাছায় পুড়ে দাও।
আসো। ও আ আ
তুই কি এনেছিস?
রাজামশাই কলা
নিয়ে এসো। না, এ ফল না। সেনাপতি, ওই কলার পাছায় দিয়ে দাও। এই আয়,
আল্লাহ গো, মা গো, আল্লাহ গো, আল্লাহ।
আমার মেয়েকে বিয়ে করবে, আয় তোদের শখ মিটিয়ে দি। এই তুই কি এনেছিস বল? রাজামশাই বেল। বেল কখনো হতে পারে না। সেনাপতি, ওর বিয়ের শখ মিটিয়ে দাও।
আসো রাজা মেয়েকে বিয়ে করার শখ মিটিয়ে দিই। ঢুকে সালামাটা।
আল্লাহ রে, কি বেকায়দায় পণ্য রে। আল্লাহ গো, মা গো, যাবে না গো, যাবে না গো। এই সেনাপতি, বেল সরাও, এখানে হাফ দাও। হাসছে, দাও পাছায়।
ঢুক শালা।
আমি বিয়ে করবো না গো, লাগছে গো, লাগছে গো। এই থামো, চুপ কর বেয়াদব। এই তোমাকে যে আমি এত কষ্ট দিচ্ছি, তুমি হাসছো কেন? আমার লাগি হাসিনি রাজামশাই, আমার তো সামান্য বেল, তাই ঢুকছে না। ওই সারা যে কাঠালি বসে আছে, ওর কি হবে? হ্যাঁ?